শুয়ে পড়বো, ব্যাস। তারপরে উঠে দাঁত ব্রাশ করে তারপরে মুখ টুক ধুয়ে কিছু খেয়ে আবার ঘুমিয়ে পড়বো ওখানে।
এবার এবার যাও যাই, শোনো আমার দিক তাকাও, এবার যাও যাই শুয়ে পড়ো, এগারোটা বাজে গেছে, যাও।
হুম হুম
শুনতে পেয়েছো? হুম।
মা এটা ওয়ান তো, এটা ওয়ান, দেখো এটা ওয়ান তো
হুম। কটায় অ্যালার্ম দিয়েছিস আমি শুনি একটু।
সাতটা।
তাহলে ঠিক আছে,
হ্যাঁ
তাহলে ঠিক আছে। তোর তোর মাথার কাছে নিয়ে শুবি, যেন তোর কানের কাছে বাজে।
জায়গা আছে কোথাও?
এই তো মাথার উপরে জায়গায় দিবি।
কই?
হেই রাখ, বলেছি বলে নিয়ে আসছে, রেখে আয়, কান কান ফেটে যাবে, মশা ঢুকবে।
হ্যাঁ মাথার কাছে রাখতে হয়। হ্যাঁ আস্তে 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 বাজে, বেশি জোরে বাজে উঠে লাগবে না আমার। আর
নে ঘুমিয়ে পড়, কাটিং করে
না
পুলিশ পুলিশের
দি।
শোনো, ঘুম আসতেছে, আমি যাই।
ট্রেনিং
তাই লাগলো। বৌদি দাদা কি করেন? বিজনেস। দেখেছিস ওখানে কুকুর আছে।
শোনো, ঘুমোই পড়ো, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওরকম করি না।
পুলিশের ট্রেনিং দিচ্ছে।
এখন একটু শরীরে একটু আরাম পাচ্ছে, ওই জন্য ওরকম করছে।
হুম। হ্যাঁ।
তখন ওষুধটা খাওয়ার পর থেকে একটু এ হয়েছে।
হুম।
আই
হুম
গিদি এই গিদি গিদি
কিছু ব্যথা ওরকম করে।
হুম। এই এই বদমাইশি করবে সব সময়।
থাক থাক, বেশি লাফালাফি করি না।
গিলি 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 গেল গেল।
চশমাটা খুলে রেখে আসলি না? চশমাটা রেখে এসো যাও।
ওমা
বালিশের ওয়ারগুলো ময়লা ময়লা হয়ে গেছে।
হিসু করতে যাবো। ও বাবা হিসু পেয়েছে।
তো তুই বাইরে কর, বাইরে করে ওই জল বেরিয়ে যা।
আঙ্কেল ফটোস নেহি, কল দাও না গো। কেন তোমায় কল দিতে যাবো কিসের জন্যে?
কি বলছো? একজন কমেন্ট করেছে কল দাও না গো, তাই আমি তোমাকে ফোন করতে যাবো কি জন্যে? ওখানে ডাইরেক্ট করে দেবে, ডেটল দিচ্ছে। এজ এজ তোমার কি দরকার আমার এজ? কল দিলে বন্ধুকে ভালো লাগে। হুম, বৃষ্টি হচ্ছে কোথায় এখন? বৃষ্টি তো হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। একবার এসে তো উধাও হয়ে গেলি। তো মাথা খারাপ করে দিচ্ছে তো এ লোক।
প্রথমে ডেটল ঢেলেছি, প্রথমে ডেটল মুখে নিয়ে কলের জল ছেড়েছি, জল উঠে গেছে, করে উঠেছে। তারপর ঢেলে দিচ্ছি, একটু গন্ধ নেই, একটু গন্ধ শুকি। আহ ঠিক।
দেখেছো ডেটলের গন্ধ শুকছো।